বিশ্বাস করো দাদা, আমার কাছে একটা টাকা নেই, থাকলে তোমাকে এতবার বলতে হতো না।
দেখ, ওসব আমি জানি না, আজ দু মাস হয়ে গেল, কোথা থেকে টাকা পাবি আমার দেখার দরকার নেই, আমার কালকেই টাকা লাগবে।
আচ্ছা, আমরা যারা বাড়ি থেকে একবার বেরিয়ে যাই।
কিরে ভাই, বিকালে মাঠে আসলি না?
আচ্ছা ভাই, জীবনের অর্থ কি বলতো?
কেন তোর হঠাৎ এরকম মনে হলো কেন?
চল আজকে দুজন দুজনের জীবনের আসল সত্য কথাটা বলি, যেটা কেউ কখনো কারোর সাথে শেয়ার করি না।
সিগারেটের প্যাকেটে যেমন লেখা থাকে smoking is harmful to health,
ভাই লাইটার আছে?
না।
দাদা লাইটার আছে?
এরকম যদি কিছু মানুষের গায়েও সতর্কীকরণ লেখা থাকতো যে I am harmful as a person, keep your distance for me.
শোন তাহলে,
আবার কি
কারণ কারণটা কি জানিস, ধর আমরা কলেজে যখন পড়তাম, আমরা কলেজের একটা ক্লাস নিজেদের একশো পার্সেন্ট দিয়ে করেছিলাম পড়ার সময়তে। এখন আমরা ধর দুজনেই কর্মক্ষেত্রে আছি, কিন্তু কোনো কাজটাকে নিজেদের আমরা একশো পার্সেন্ট দিয়ে করছি?
কেন তোর হঠাৎ এরকম মনে হলো কেন?
কেন শোন তাহলে। আচ্ছা তুই যে জব করছিস, আদৌ কি মন থেকে সন্তুষ্ট?
সত্যি কথা বলো ভাই, ইচ্ছা তো নেই, কিন্তু করতে হচ্ছে।
আচ্ছা তোর কাল যে প্রেমিকার বিয়ে?
ছেড়ে যাওয়ার এই শহরে তুমি বুকের ভেতর এক টুকরো থেকে যাওয়ার স্বপ্ন নিয়ে ঘুরে বেড়াও।